আমি খুব ছোট্ট, সাধারণ, অতি সাধারণ একজন মানবিক কর্মী। তারপরেও আমি সব কিছু মানবতা, মানবিকতা, নৈতিকতা দিয়ে মূল্যায়ন করি। 5ই আগস্টের পরে বাংলাদেশে সবাই এরে নিষিদ্ধ করো, এরে মামলা দাও, এ এই করছে, সে সেই করছে, নানান সাইনবোর্ড টানিয়ে তলে তলে টেম্পু চালিয়ে নিজেদের আখের গুছিয়েছে, আখের গোছাচ্ছে, নির্বাচনের আগ পর্যন্ত আখের গোছাবে। যাই হোক, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমার কথা হলো, যিনি অপরাধ করেছে, যারা অপরাধ করেছে, আপনি শুধু তাদের বিচার করুন। ছেলের অপরাধের বিচার যদি বাবার হয়, মেয়ের অপরাধের বিচার যদি ভাইয়ের হয়, বাবার হয়, মায়ের হয়, আত্মীয় স্বজনের হয়, তাহলে সেই মানুষগুলো কিন্তু ন্যায় বিচার পেল না, তাদের প্রতি কিন্তু ইনসাফ করা হলো না। তো আপনি যখন ইনসাফ করতে না পারবেন, তখন কিন্তু তারা মনের ভিতরে আক্রোশ নিয়ে বড় হবে, আক্রোশ নিয়ে সামনের দিকে যাবে, যে আক্রোশটা ভবিষ্যতে দেশের জন্য খারাপ কিছু বয়ে নিয়ে আনবে। এজন্য আমি বলবো, আওয়ামী লীগের যারা দেশের মানুষের ক্ষতি করেছে, দেশের ক্ষতি করেছে, সম্পদ লুণ্ঠন করেছে, তাদের বিচার হোক। প্রয়োজনে তাদের দল যে নির্বাচনগুলো কলুষিত করেছে, 2-3 টার্ম যেটাই হোক না কেন, তাদেরকে নিষিদ্ধ করেন। কিন্তু ঢালাওভাবে আওয়ামী লীগের সবাইকে হয়রানি করবেন না। তাহলে আওয়ামী লীগের যারা 12 থেকে 14 এই বয়সের আছে, তারা কিন্তু আগামী 10 বছরে আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। যদি ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো ঐক্যবদ্ধ থাকে, তাহলে 30 বছরেও পারবে না। আর যদি ঐক্যবদ্ধ না থাকতে পারে, 5 বছর 10 বছর পর আওয়ামী লীগ জাগবে, কিন্তু তখন কিন্তু তারা দেখবে যে আমার বাবার অপরাধের জন্য আমি ভুগেছি, আমার ভাইয়ের জন্য আমি সাফার করেছি, তারা কিন্তু সেই প্রতিশোধ নিবে। তখন কিন্তু অবস্থা আরো খারাপ হবে, জটিল হবে। সুতরাং আপনি ন্যায় বিচার কায়েম করুন, ইনসাফ কায়েম করুন, যারা অপরাধ করেছে তাদের চিহ্নিত করুন, তাদের বিচার করুন। তাহলে তার পরিবার, আত্মীয় স্বজন মেনে নেবে যে না, আমাদের সাথে ইনসাফ করা হয়েছে, আমার সন্তান, আমার বাবা, আমার বোন, আমার মা, তারা অপরাধ করেছে, তাদের বিচার হয়েছে, আমাদের উপর জুলুম করা হয় নাই। সুতরাং তারা দেশপ্রেম নিয়ে বড় হবে, এটা আমার মতামত। তাই আমি বলবো, অবশ্যই নিষ্ঠার সাথে ইনসাফ কায়েম করুন, ন্যায় বিচার করুন, তাহলে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।